বৃহস্পতিবার টিএসইউর পক্ষ থেকে চার দফা দাবি আদায়ের লক্ষ্যে জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। মূলত তেরো ডিসেম্বর রাজধানীর বিজয় কুমার স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া অনঙ্গ মোহিনী এসটি হোস্টেলে আত্মহত্যা করে। টিএসইউর অভিযোগ, এখনও আত্মহত্যা সঠিক তদন্ত হচ্ছে না, যে কারণে এক সপ্তাহের বেশি সময় ধরে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী তাদের ক্লাসে উপস্থিত হচ্ছে না। প্রায় এক সপ্তাহেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে, এখনও শিক্ষার্থীদের ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা করেনি প্রশাসন। সুতরাং এই ঘটনার সঠিক তদন্ত এবং শিক্ষার্থীদের স্কুলমুখী করার দাবি জানায় টিএসইউ। পাশাপাশি প্রতিটি এসটি হোস্টেলে ওয়ার্ডেন এবং গার্ড নিয়োগের দাবি জানানো হয়। এদিন ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন টিএসইউর সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা সহ অন্যান্যরা। ডেপুটেশন প্রদান শেষে টিএসইউর সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে চার দফা দাবিগুলি তুলে ধরেন।
তেরোই ডিসেম্বর বিজয় কুমারের স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া, তিনি আনন্দমোহিনী এসটি হোস্টেলে গত তেরো ডিসেম্বর সুসাইড করেছিলেন। তো ওইখান থেকে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আমরা ওইখানে হোস্টেল ভিজিটও করেছিলাম। একটা সুস্থ তদন্ত আমরা চেয়েছিলাম যে একটা সুস্থ তদন্ত করে কেন মারা মারা গিয়েছিল তার একটা সুস্থ তদন্ত হোক, কিন্তু এখন অবধি তার কোনো সাড়া নেই, বিশেষ করে ট্রাইবাল ওয়েলফেয়ারের দপ্তরের।